প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি, এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আসছি একটা ফার্নিচার আপনাদেরকে দেখানোর জন্য, বিস বিসমিল্লাহ পারটেক্স ফার্নিচার, শেখ আবদুল্লাহ ফার্নিচারের মালিক। আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে যাব যে এখানে কি মালামাল তৈরি হয় বা কীরকম দামে বিক্রি হয়, এর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি দোকানের ভিতরে। চলুন ঘুরে আসি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফার্নিচার যিনি করেছেন, ফার্নিচারের মালিক, সে নিজেই মিস্ত্রি এবং দোকানের মালিক। আমরা তার সাথে কথা বলবো। যে আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা একটু বলুন তো।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেখ ওবায়দুল, গ্রাম কান্দাপাড়া, কান্দাপাড়া বটতলা হাফেজিয়া মাদ্রাসার পূর্ব পাশে,
এই ফার্নিচারের নাম কি?
বিসমিল্লাহ পারটেক্স ফার্নিচার।
হ্যাঁ, আর একে এখান এটা কারখানা, আর শোরুম কোথায়?
কি আমার এইটাই কারখানা, এটাই এখানেতেই বিক্রি হয়। হুম,
প্রিয় দর্শক, দেখছেন যে এখানে আপনাদেরকে একটু দেখাই, বিভিন্ন রকম আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের ফার্নিচার তৈরি করে এবং সব ধরনের ফার্নিচার বিক্রয় হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বানা বানা রেখে দিছে। আপনার কাছে জিজ্ঞেস করতে চাচ্ছি যে এটা এটার নাম কি আপনার পাশে যেটা?
এটা ওয়াল শোকেস,
ওয়াল শোকেস। আচ্ছা, এটার দাম আসবে কত?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
আর এর চেয়ে কম দামে বা উচ্চ দামে কীরকম দামে ফার্নিচার কেনা যায়?
এইগুলাই কম দামে একটু বিক্রি করা যায়, কিন্তু গ্রামের ভিতরে একটু একটু ভালোভাবে বানাইতে হয়, একজন এই জন্য একটু টাকা বেশি।
হ্যাঁ, টাকা বেশি। তারপরে আপনি নিজেই তৈরি করেন,
জি, আমি নিজেই তৈরি করি।
আপনার সাথে আর কোনো লোকজন নাই?
হ্যাঁ, লোক একজন আছে, বাইরে আছে, আসে আসে না এখনো।
আসেন এখনো। বলতে চাচ্ছি যে ড্রেসিং টেবিল সব ধরনের মাল কি তৈরি করেন?
হ্যাঁ, সব কিছু আছে, পার্টেক্সের সব কিছু আছে, পার্টেক্স বোর্ড, মেলামাইন বোর্ড, তারপরে মালয়েশিয়ান উডকাট, সব কিছু আছে, এমডিএফ বোর্ড।
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই ফার্নিচারে আপনারা যারা স্বল্প মূল্যে ফার্নিচার কিনতে চান তারা আপনাদের বাইরে দিয়ে একটু দেখাচ্ছি, কান্দাপাড়া বটতলা, এখানে আসতে পারেন। এখানে স্বল্প মূল্যে সুন্দর সুন্দর ফার্নিচার বিক্রয় হয়। আপনারা এখান থেকে ফার্নিচার কিনতে পারেন, কিনে ব্যবহার করতে পারেন। মজবুত টেকসইভাবেই ফার্নিচার তৈরি করা হয়। আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটার স্থান হলো এই
হাফেজিয়া মাদ্রাসার পূর্ব।
হাফেজিয়া মাদ্রাসা, এই দিক দিয়ে হাফেজিয়া মাদ্রাসার পূর্ব পাশে এই পারটেক্স ফার্নিচারের দোকান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।